হযরত উসমান হারুনি ওই বৃদ্ধ বাবার দিকে তাকায় বললেন, তার মনের ভিতরে ভীষণ কষ্ট, ভীষণ যন্ত্রণা। খাজা উসমান হারুনি ওই বাবাকে জিজ্ঞাসা করলেন, তোমার সন্তান 3 মাস ধরে খুঁজে পাও নাই, খোঁজ করেছো? বলে, হুজুর আমার জানা মতো এমন কোনো জায়গায় রাখি নাই যে ওই জায়গাটা তল্লাশি করে নাই, প্রত্যেক জায়গায় জায়গায় খুঁজেছি, আমার সন্তানকে আমি কোথাও খুঁজে পাই নাই। খাজা উসমান হারুনি চোখটা বন্ধ করলেন, 1 মিনিট সময় লাগে না, 1 মিনিট পরে চোখ খুলে ডাক দেয়া কই, তোমার সন্তান থেকে নিয়ে তুমি আমার কাছে নিয়ে আইসো। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি এখন বাড়িতে চলে যাও, তোমার সন্তানকে নিয়ে বিকালে আমার কাছে আইসো। আসতে বললেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটা তো অবাক হয়ে গেল, হুজুর কয় কি, 3 মাস ধরে খুঁজে পাচ্ছি না সন্তান। হুজুর বলছে বাড়িতে যাইতাম, বিকালে হুজুর সন্তানকে নিয়ে হুজুরের কাছে আসতাম। সুবহানাল্লাহ। কথাটা কে বলছে? খাজা উসমান হারুনি। ওরা চোখ বন্ধ করে দৌড় দিছে। সুবহানাল্লাহ বলবেন না, কারণ ওনারা জানতেন যে ওনাদের বিশ্বাস ছিল যে আল্লাহর নবীর খাঁটি উম্মত যারা, আল্লাহর নবীর আশেক যারা, আল্লাহ রসুলের আদর্শে আদর্শিত যারা হয়, তাদের কাছে আমার আল্লাহ তাআলা এক্সট্রা পাওয়ার দিয়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি ওই লোকটাকে বললেন, তোমার সন্তানকে নিয়ে তুমি বিকালে আমার কাছে আইসো। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা দৌড় মারলো, ওই লোকটা দৌড়ে যখন বাড়িতে যায় পৌঁছে গেল, বাড়িতে যাওয়ার পরে দেখে তার সন্তান তার ঘরের গেটের ভিতরে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। গেটের ভিতরে সন্তানকে দেখে বাবা সন্তানকে জড়ায় ধরলো, বলল, বাবা তুমি এখানে কিভাবে আসলা? বলে, আব্বু আমি তো কিছুই বলতে পারি না, আমাকে একজন হুজুর আমার হাতে ধরে আমাকে এই জায়গায় ছেড়ে দিয়ে গেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলে, হুজুরটা কেমন? বলে, আমি তো হুজুরকে দেখলে চিনব। সুবহানাল্লাহ বলেন, আমি দেখলে চিনব। খাজা উসমান হারুনির দরবারে তো বইলা আসছে যে হুজুর বইলা দিয়েছে যে বিকালে তুমি নিয়ে আইছো তোমার সন্তানকে। ওই লোক যখন বাড়িতে গেল, যাওয়ার পরে সন্তানকে নিয়ে ঘরের ভিতরে না ঢুকে আবার খাজা উসমান হারুনির দরবারে দৌড় দিয়েছে। খাজা উসমান হারুনি তালিমের ভিতরে এমন সময় বৃদ্ধ লোক তার সন্তানকে নিয়ে খাজা উসমান হারুনের দরবারে হাজির। সন্তানটা ডেকে বলে, বাবা, যে হুজুর আমাকে হাতে ধরে এই জায়গার মধ্যে আনছে, ইনি তো অন্য কেউ না, ইনি হলেন তিনি যিনি বসে আছে আপনার সামনে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। খাজা মাওলানা একবার আমার ধ্যানে আসো না, খাজা মাওলানা একবার আমার ধ্যানে আসো না, তোমার খেলা তুমি খেলো তোমার খেলা, তুমি খেলো আমায় করো বাহানা, একবার আমার ধ্যানে আসো না খাজা মাওলানা, একবার আমার ধ্যানে আসো না। একটু আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার। খাজা উসমান হারুনি ওই বৃদ্ধ লোকটাকে ডেকে বললেন, তোমার সন্তান তুমি ফিরে পেয়েছো? বলে হ্যাঁ হুজুর ফিরে পেয়েছি। বলে এখন চলে যাও। বলে না যাব না হুজুর, আমি যাব না, আমার সন্তান কিভাবে এখানে আসলো সেটা না জেনে আমি যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি বললেন, তোমার জানার দরকার নাই বাবা, তুমি চলে যাও, তোমার সন্তান তুমি ফিরে পেয়েছো, তুমি চলে যাও। বলে না হুজুর আমি তো যাব না, আমাকে জানতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি এবার ওই বৃদ্ধ লোকটাকে ডেকে বললেন, তোমার সন্তানকে দুষ্ট কিছু জিন জাতি নিয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। জিন জাতি আসেনি, এটা আপনারা বিশ্বাস করেন? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র জিন আর ইনসানের জন্য আল্লাহ ইবাদতের হুকুম দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে জিন আছে না নাই? মানুষের মধ্যে ভালো মন্দ আছে না নাই? জিনদের মধ্যেও ভালো মন্দ। তো খাজা উসমান হারুনি বললেন যে জিনদের ভিতরে কিছু দুষ্ট জিন ছিল, যে তোমার সন্তানকে কুহে কাফের পিছনে আরো 40টা রাষ্ট্র আছে। কয়টা? কোহে কাফের পিছনে আরো 40টা রাষ্ট্র আছে। সে 40টা রাষ্ট্র পাড়ি দিয়ে বিশাল বড় এক মরুভূমি আছে সাগরের ওই পাড়ে, বিশাল বড় মরুভূমিতে তোমার সন্তানকে ওখানে তারা বেঁধে রেখেছে। না সুবহানাল্লাহ, কালকে বাড়িতে যায় কইেন। 40টা রাষ্ট্র, আপনি কি মনে করছেন? প্লেনে ঘুরলেও তো অন্তত এক রাষ্ট্র থেকে আর রাষ্ট্র গেলে তো 6 ঘন্টা লাগে, লাগে না? 40টা রাষ্ট্রের ওই পাশে খাজা উসমান হারুনি চোখ বন্ধ করছে কয় ঘন্টা? 1 মিনিট। 1 মিনিটও লাগে নাই, চোখ বন্ধ করছে, চোখ খুলছে। সুবহানাল্লাহ কইতে মন চায় না? খাজা উসমান হারুনি ডাক দিয়ে বলে, শুনো, তোমার সন্তানকে কুহে কাফের 40টা রাষ্ট্রের পিছনে ওই মরুভূমিতে বেঁধে রেখেছিল। তোমার সন্তানকে জিজ্ঞাসা করো মরুভূমিতে ছিল কি ছিল না। সুবহানাল্লাহ। ওই সন্তানটাকে বলে, আব্বা আপনার হুজুর যা বলতেছে সত্য বলতেছে। সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যেই জিনারা তাকে বেঁধে রেখেছিল। খাজা উসমান হারুনি ওই জায়গার মধ্যে 1 মিনিটের মধ্যে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে এবার সন্তানটাকে বলল, তুমি বিস্তারিত বলো। সুবহানাল্লাহ। এবার তুমি বলো। এবার ওই ছেলেটা বলতেছে, বাবা আমি দেখলাম আপনার হুজুর আমার সামনে দাঁড়ালো। সুবহানাল্লাহ। হাতে ধরে নাই, আমাকে ছুঁয়েও নাই, আমাকে টাচ করে নাই। উনি কি করলেন? উনি নজর দিলেন, চাইলেন, আমার হাতের বাতগুলো, রশিগুলো, ভাতগুলো ঠাস ঠাস করে খুলে গেল। আর জোরে বলেন আল্লাহু আকবার।
খাজা উসমান হারুনি ওই রশির দিকে তাকাইতে দেরি হলো, হাতের বাঁধগুলো খুলে গেল। এখন বলতে পারেন আপনার কাছে অবাক লাগতে পারে, আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে, আপনার কাছে এগুলো খামখেয়ালি মনে হতে পারে, গাল গল্প কিচ্ছা কাহিনী মনে হতে পারে। এটা বুখারী, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে হাদিস আনছে, ইন্না তাবারাকা ওয়া তাআলা ক্বালা ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইয়াবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া লা ইন সাআলানি ফাআতাইতুহু ওয়া লা ইন ইসতাআযা বি লাউঈযান্নাহু, রাওয়াহুল বুখারী। একটু ঈমানের আওয়াজে বলতে হবে আল্লাহু আকবার। রে বুখারী শরীফ যারা পড়েন, বুখারী শরীফ যারা মানেন, বুখারী ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটা নকল করেছেন। ইমাম বুখারী বলেন, আল্লাহর কিছু বান্দা আছে যারা আল্লাহর নিকটে এতটা প্রিয় হয়ে যায়, ইবাদত বন্দিগির মাধ্যমে আল্লাহর সাথে এতটা ঘনিষ্ঠ হয়ে যায়। ইন্না তাবারাকা ওয়া তাআলা ক্বালা ফাইযা আহবাবতুহু কুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি, তাদের চোখগুলো, তাদের কানগুলো আমার আল্লাহর কুদরতের কান হয়ে যায়, তাদের চোখগুলো আল্লাহর কুদরতের চোখ হয়ে যায়, তাদের হাতগুলো আল্লাহর কুদরতের হাত হয়ে যায়। একটু জবান খুলে বলবেন নি আল্লাহু আকবার। অর্থাৎ তারা সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর ইশারায় পরিচালিত হয়। এখন আপনারা বলেন, আল্লাহ যদি কিছু করতে চাই ধরা ছোঁয়া লাগে? কথা কয় না, ধরা ছোঁয়া লাগে? আল্লাহ কোন বললে ফায়াকুন হতে দেরি হয়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কিছু যদি করতে চায়, আল্লাহর হাত দিয়া ধরা লাগে না, ছোঁয়া লাগে না। আল্লাহ কোন বললে ফায়াকুন হয়ে যায়। আমার আল্লাহ তাআলা 3 মাস পর্যন্ত বাবার চোখের পানিগুলো আল্লাহর কাছে সহ্য হয় নাই, আল্লাহর কাছে খারাপ লেগেছে। এই জন্য আল্লাহ তাআলা নিজেই আদেশ করেছে, উসমান হারুনি ওই বাবার চোখের পানিটা মুছে দাও। এটা জোরে বলেন সুবহানাল্লাহ। তো এতগুলো মানুষ মজলিসের ভিতরে, সবার ভিতর থেকে উসমান হারুনি ওই বৃদ্ধকে ডাক দিলেন কেন? আল্লাহর হুকুমে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর ওলিরা আল্লাহর ইশারা ছাড়া কিছু করে না। এই জন্য আপনি যখন আল্লাহর ওলিদের বিরোধিতা করেন, তখন মূলত এটা আল্লাহরই বিরোধিতা করা হয়। কথা বুঝতে পারছেন? যার কারণে আল্লাহর বিরোধিতা যারা করে আল্লাহ তাদেরকে দুনিয়ায় ছাড় দেন নাই। আপনার অনেক দিন আগে দেওবন্দি একজন আলেম আল্লামা নুরুল ইসলাম মণিপুরী সাহেব, উনি স্টেজের মধ্যে আলা হজরত ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহির সমালোচনা করতেছিলেন, আলা হজরতের সমালোচনা করতেছিলেন। ভিডিওটা এখনো নেটে আছে, আপনাকে চাইলে আমি এক্ষুনি দেখাই দিতে পারবো। স্টেজের ভিতরে আল্লাহ তার উপরে গজব দিয়ে দিয়েছে।
আপনি দেখতে পারবেন উনি আলা হযরতের সমালোচনাটা করতে দেরি হয়েছে, আরেকটা সেন্টেন্স তার মুখ দিয়ে বের হয় না, সাথে সাথে ওই জায়গার মধ্যে সে বেহুশ হয়ে গেছে। লোকেরা বলতেছে তার প্রেশার লো হয়ে গেছে, স্ট্রোক করছে। কিন্তু মূলত এটা আল্লাহর ওলিদের সমালোচনা করার কারণে আল্লাহর গজব। বুঝতে পারছেন? আরো আধা ঘন্টা আগে করেন না কেন? বেচারা আধা ঘন্টা ধরে করে না কেন? আধা ঘন্টা পরে করতো। যে আলা হযরতের সমালোচনা আল্লাহর ওলির সমালোচনা করতে দেরি হলো, আল্লাহর গজবটা আসতে দেরি হয়। এই জন্য সাবধান। আমরা আমাদেরকে শত্রু মনে করি না, আপনারা আমাদেরকে শত্রু মনে করেন না। আমরা হক কথাটা বলার চেষ্টা করি, আপনারা যদি ভালো লাগে মানবেন, না ভালো লাগলে ছুঁড়ে ফেলে দেবেন। এখানে তো ঝগড়া করার কিছু কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা কি বুঝলাম? আল্লাহর ওলিরা আল্লাহর হুকুমে কাজ করে। এখন আল্লাহর ওলিরা যেগুলো করে আল্লাহর হুকুমে করে থাকেন। তো আল্লাহর হুকুমে যদি করে থাকেন, এগুলোর বিরোধিতা যারা করবে মূলত সে আল্লাহরই বিরোধিতা করলো। কথা বলেন ঠিক কিনা? আপনি দেখেন এখনকার বর্তমানে আপডেট যেটা, এই যে আমির হামজা নামের একজন আলেম আছে, মুফতি, উনি দেখবেন এখন, আগে তো কোরআন তাফসির যাই করতো, এখন খালি স্টেজে বৈশা ইন্ডিয়ান নায়িকা, বাংলাদেশি নায়িকা, যত নায়িকা আছে সব নায়িকাদের নিয়ে আলোচনা তার। একজন আলেম স্টেজে বসছে, কোরআনের তাফসির করবে, সেখানে কেন শাবনূরের কথা আসবে, কেন ইন্ডিয়ান কি জানি নায়িকা, নামও তো চিনি না আমরা, কই নায়িকার নাম বলে। আচ্ছা, কোরআন তাফসির করতে বসছো তুমি, কোরআনের কথা বলবা, হাদিসের কথা বলবা, এখানে নায়িকার কথা কেন আসবে? এগুলো তো এখন আবার সে কি করতেছে, লোকেরা যখন ধরছে বলে আমি অসুস্থ, আমি যে কি বলি আমি নিজেও জানি না। এইগুলো শুরু হচ্ছে তখন থেকে। আটরশি দরবারের পীরকে নিয়ে সে সমালোচনা করছিল, এরপর থেকে তার উপরে এই লানতের জিন্দিগি শুরু হয়েছে। আমরা আপনার সতর্ক করে দিচ্ছি ভাই, সতর্ক হয়ে যান। আল্লাহর ওলিদের সমালোচনা কইরেন না, আল্লাহর ওলিদের বিরোধিতা কইরেন না। আল্লাহর ওলিরা এই জমিনের মধ্যে সত্য দিনকে প্রতিষ্ঠা করার জন্য আসছে, মানুষদেরকে হেদায়েতের রাস্তা দেখানোর জন্য আসছে, মানুষ কীভাবে জান্নাতে যাবে সে রাস্তাটা দেখানোর জন্য আল্লাহর ওলিরা কাজ করে যায়। কথা বলেন ঠিক কিনা? তোমাদের মতো পকেট ভারী করার জন্য আল্লাহর ওলিরা কাজ করে না। তোমাকে যদি দাওয়াত দেওয়া হয় 1 লাখ টাকার মধ্যে যদি 50,000 টাকা কম দেওয়া হয়, তুমি পরের বছর ডেট দিবা না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর ওলিরা টাকা না দিলেও আসবে, আল্লাহর ওলিরা টাকা না দিলেও আসবে। কারণ আল্লাহর ওলিরা টাকার চিন্তা করে না, আল্লাহর ওলিরা চিন্তা করে আমার একজন নবীর উম্মতকে যদি আমি জান্নাতে নিতে পারি, হাসরের ময়দানে আমার নবীর উম্মতের সংখ্যা জান্নাতি বেশি হবে। এই হচ্ছে আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর ওলিদের পক্ষে থাকি, আল্লাহর ওলিদের কথাগুলো মানার চেষ্টা করি। খাজা উসমান হারুনিকে এতগুলো মানুষের সামনে তিনি ডাক দিলেন বৃদ্ধকে, কারণ এটা আল্লাহর ইশারা ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি ওই বৃদ্ধ লোককে ডাক দিয়া বলল, তোমার সন্তান ফিরে পাইছো? ওই বৃদ্ধ বাবার সন্তানটা ডেকে বলে, বাবা আমি দেখলাম খাজা উসমান হারুনি আমার সামনে দাঁড়ালো, উনি চোখের ইশারা দিল, আমার হাতের বাঁধগুলো খুলে গেল। বাঁধগুলো খুলে যাওয়ার পর খাজা উসমান হারুনি ওই ছেলেটাকে বলল, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলো। চোখটা বন্ধ করার পরে আমাকে বলল, তুমি চোখ খুলবা না আমি যতক্ষণ না বলবো। এবার আমি চোখ বন্ধ করলাম, 1 2 3 কদম সামনে দেওয়ার পরে বলে চোখ খোলো। চোখ খোলার পরে দেখি আমি আমার বাড়ির গেটের সামনে। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার। এটা তো অনেক আগের কথা। বাংলাদেশের একজন, একটা কথা বলি আপনাদেরকে শুনেন, বাংলাদেশের একজন সরসিনা দরবার শরীফের আগের যে মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাই ছিলেন, উনি একদিন হজে গেলেন। হজে যাওয়ার পরে বাংলাদেশের একজন লোক, বাংলাদেশি একজন মানুষ মক্কার কাবার পাশে বসে কান্নাকাটি করতেছে। তার পাসপোর্ট হারাই ফেলেছে। কি হারাই ফেলেছে? পাসপোর্ট হারাই ফেলেছে। পাসপোর্ট হারাই ফেললে কি বাংলাদেশে আসতে পারবে? আসতে পারবে না। তো বাংলাদেশে আসার জন্য তার পাসপোর্ট নাই, এখন সে কান্নাকাটি করতেছে। তো লোকদের কাছে অনেকেই পরামর্শ দিল যে কি করবা তুমি, তোমার তো পাসপোর্ট লাগবে। এখন একজনে বলতেছে যে শোনো, সরসিনা থেকে সরসিনার পীর সাহেব হুজুর এখানে আসছে, তুমি ওনার সাথে একটু দেখা করো। তো হুজুরের কাছে যাওয়ার পরে হুজুরের কাছে কান্নাকাটি করে যখন বললেন, বলার পরে হুজুর বললেন ঠিক আছে তুমি চিন্তা করো না। রাত্রের বেলা হুজুর বলল তুমি চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলো। চোখ বন্ধ করার পরে হুজুর হাত ধরলো। হাত ধরার পরে একটু পরে চোখ খুলো। চোখ খোলার পরে সে বলে, হুজুর আমি দেখলাম আমি বাইতুল মুকাররমের উত্তর গেটের মধ্যে দাঁড়ানো। ওই সৌদি আরব, ওই বাংলাদেশে বাইতুল মুকাররমের উত্তর গেট। জোরে কি সুবহানাল্লাহ বলবেন না? ওই লোক ময়মনসিংহে ছিল, আমাকে ফোন দিয়েছিল। ময়মনসিংহ থেকে অনেকে আমার ফোন দেয় যে হুজুর সরসিনার পীর সাহেবের কথা আমরা জানি। সুবহানাল্লাহ বলেন, আমরা জানি। আর সরসিনার পীর সাহেবের দরবারে আমার নানা মুরিদ ছিল। আমার নানার অন্ধ চোখ ভালো হয়ে গেছে। সরসিনার পীর সাহেবের তাহাজ্জুদের নামাজ পড়ে ফু দিছে, ফু দিতে দেরি হলো, চোখ ভালো হইতে দেরি হলো না। এরপরে থেকে আমার নানা কোনো বড় আলেম ছিল না, কিন্তু ওনার বাকি জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় না। এখনো আমাদের লোকেরা বলে যে তোমরা যে আজকে তিন ভাই আজকে বড় মৌলানা হইছো, আলেম হইছো, মানুষেরকে বুঝাও, এগুলো তোমার নানার গুণ। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নানার গুণ। তোমার নানা এত গুণগুলো কই পাইল? আল্লাহর ওলির দরবার থেকে পাইছে। উনি বলতো, সারা জীবন বলে গেছে যে মানুষ পৃথিবীতে আছে, আমার অন্ধ চোখ, চোখে কিচ্ছু দেখতাম না। সরসিনার পীর সাহেব উনি কি করলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে চোখে ফু দিলেন। আমার নানা সারা জীবন বলে গেছে যে মনে হয়েছে যে এত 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 দামি হাওয়া, এত শান্তির হাওয়া আমার জীবনে, আমার জিন্দেগিতে কোনোদিন আমার গায়ে লাগে নাই। সরসিনার পীর সাহেবের মুখের যে জবানের ফু, ওই ফুটা আমার চোখে লাগছে, মনে হচ্ছে যে পৃথিবীর সবচাইতে শান্তি আর আরামদায়ক হাওয়া লাগছে আমার চোখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের জবান তো পবিত্র, কথা বলেন ঠিক কিনা? তো পবিত্র জবান দিয়ে যখন কিছু বলে সেটা আল্লাহ তাআলা কবুল করে নেয়।
তো আল্লাহর ওলিরা পারে কি পারে না? এটা বাস্তব কথা বললাম। আমার নানার অন্ধচোখ ভালো হয়ে গেছে। সুরসিনার পীর সাহেব উনি কি করলেন, ওই লোকটাকে ধরে বললেন যে চোখ খুলো। চোখ খোলার পরে সে দেখে বাইতুল মুকাররমে, কই সৌদি আরব, কই বাইতুল মুকাররম, 1 মিনিটের ভিতরে বসে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই আল্লাহর ওলিদের বিরোধিতা কেউ যদি করে, যারা আল্লাহর ওলিদের কারামত দেখেছে, আল্লাহর ওলিদের কাজকর্ম দেখেছে, এনারা তো কোনোদিন আল্লাহর ওলিদের সমালোচনা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি একটা ভাসমান পাথর দেখেছেন, নিজের চোখে দেখেছেন, এটা যদি আপনাকে দুনিয়া উল্টায়ও দেয়, আপনি তো ওইটাই গান গাইবেন। কথা কোন ঠিক কিনা? তো যে লোকেরা মক্কা থেকে, হারাম থেকে, কাবা থেকে বাইতুল মুকাররম পর্যন্ত পৌঁছাই দিছে, আপনি সারাদিন তার সামনে ওলিদের বিরোধিতা করতে পারবেন, গান গাইতে পারবেন, সুরসিনার পীর সাহেবকে ভণ্ড বলতে পারবেন। ওই লোক বলবে না উনি ভণ্ড না, উনি হলেন আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের গান গাই, গুণগান গাই, এই জন্য গাই কারণ আমরা দেখেছি, আমরা দেখেছি। আমার হুজুর, আমরা তো প্রায় সময় হুজুরের সাথে সফরে যাই। আমার এক পীর ভাই রাতের বেলায়, গভীর রাত, এই শীতের দিন, নদীর ওই পারে নৌকা, তো মাঝি নাই। হুজুর বলতেছে রাত্রে ওই আমাদের পীর ভাইটাকে বলতেছে যে তুমি ওই পার থেকে নৌকা টানতে পারবা? ও শীতের রাত, কুটকুটে অন্ধকার। বলতেছে হুজুর আমার তো ভয় লাগতেছে। ভয় তো লাগারই কথা, কথা কোন ঠিক নেই। রাতের বেলায় নদীতে নামলে তো এমনি ভয় লাগে, কুমড়ি ধরে, কুমির না থাকলেও কিন্তু মনের কুমির অভাব নাই। কথা কোন ঠিক নেই? মনের কুমির আছে না, হ্যাঁ, কুমির নিয়ে ধরে না, তো কেমনে যাইব, যাবে না। হুজুর বলতেছে ঠিক আছে, চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলেন। তো ওই বলতেছে যে আমি ভাই শুনলাম শুধু তিনটা আওয়াজ, তারই হাতের আওয়াজ। এভাবে হুজুর তিনটা তাড়ি দিলেন। তিনটা তাড়ি দেওয়ার পরে চোখ খোলো, চোখ খোলার পরে দেহ নৌকাই পার। এই গত সপ্তাহ এমন একটা জায়গায় আমি হুজুরের সাথে মাহফিলে ছিলাম। আমি হুজুরের নিয়ম আবার, আমরা এখন তো আমরা হুজুরের দাওয়াত দিলে বড় বড় হুজুররা মানে প্যান্ডেলের ভিতরে নামাজ পড়বো তো দূরের কথা, স্লোগান দা না দিলে প্যান্ডেলে উঠে না, স্টেজে উঠে না। আর হুজুর আমাদেরকে নিয়ে একসাথে সোজা চলে গেছে প্যান্ডেলের ভিতরে, একসাথে গিয়ে এসরা নামাজ পড়ছে। এসরা নামাজ পড়ে আমি দেখলাম যে হুজুর ওই এভাবে দিনটা দাঁড়িয়ে দিয়ে হাত এভাবে ঘোরাইলেন। আমি বুঝতে পারলাম যে এখানে মনে কিছু আছে। পরবর্তীতে শুনতে পারলাম যে হুজুর যে মাহফিলটা যারা করাইছে এই কয়েকজন লোক ছাড়া বাকি সব ওহাবি, মাহফিলের লোকটি ছাড়া বাকি সব ওহাবি। এর আগে এখানে মাহফিল হয়েছিল, বাধা হয়েছে, কিন্তু আমরা এত সুন্দর মাহফিল করেছি, প্রত্যেকটা মানুষ প্রশংসা করছে যে আজকের মাহফিলের মতো এমন মাহফিল এই গ্রামের জিন্দিগি তার হন নাই। তো তখন বুঝতে পারছে যে এগুলো আমাদের কিছু না, আমাদের ওয়াজ না, এগুলো ওখানে ওই বসে বসে যে নামাজ পড়ে যাকেছে ওইটাই আসল। বুঝতে পারছেন? এই জন্য আমরা দেখেছি তো, নিজের চোখে দেখেছি, নিজের চোখে দেখেছি, এটা আমরা অস্বীকার করতে পারবো না, অবিশ্বাস করতে পারবো না। আপনার ইমানের দুর্বলতা থাকতে পারে, আমাদের ইমানের দুর্বলতা নাই।
কথা বুঝতে পারছেন? এই জন্য খুব সাবধান, সতর্ক হয়ে যান, আল্লাহর ওলিদের বিরোধিতা কইরেন না। খাজা উসমান হারুনি বলল, চোখ খোলো। 3 কদম দেওয়ার পরে চোখ খোলার পরে ওই লোক ওই 40টা রাষ্ট্রের কোহে কাপের ওই পিছনে থেকে 3 কদমের ভিতরে তার বাড়ির সামনে পৌঁছে গেছে। এটা আল্লাহ তাআলার প্রদত্ত বিশেষ এক গুণ, বিশেষ নিয়ামত, যেটা আল্লাহর ওলিদের কাছে আল্লাহ দান করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা, আচ্ছা কোনো আল্লাহর ওলিরে নামাজ ছাড়ছে, বেপর্দা চলছে? আপনি দেখাইতে পারবেন কোন আল্লাহর ওলি বেপর্দা চলে নাই, কোন আল্লাহর ওলি নামাজ ছাড়ে নাই, কোন আল্লাহর ওলি আল্লাহর নবীর একটা আদর্শ, একটা সুন্নত ছাড়ে নাই। আপনি তো সমালোচনা করেন অযথা, কথা বলেন ঠিক কিনা? তো মাজারের সমালোচনা করেন, মাজারের বিরোধিতা করেন। আরে বাবা, মাজার আর বাজার, ওখানে তো সব ধরনের মানুষ যাবে, সবার জন্য উন্মুক্ত, কথা বলেন ঠিক কিনা? আপনি শুধু মাজারে গাঁজা খুঁটি দেখলেন, মাজারে যে নামাজ পড়তেছে, কোরআন তিলাওয়াত করতেছে, মাজারের মধ্যে বসে বসে আল্লাহর ওলির সাথে সিনার সাথে সিনার কানেকশন লাগায়া উম্মতের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য দোয়া করতেছে, সেটা আপনার চোখে পড়ে না। আপনি শুধু গাঁজাখুর দেখলেন, মদখুর দেখলেন, আসলে যে যেটা আসে সেটাই খোঁজে, কথা বলেন ঠিক কিনা? তোমার চরিত্র খারাপ, এজন্য তুমি চরিত্রহীন মানুষের দিকে তাকাও। তোমার যদি নজর ভালো থাকতো, তোমার ইমান যদি পরিষ্কার থাকতো, তাহলে তুমি তাকায় দেখতা ওই মাজারের ভিতরে আল্লাহর ওলিরা কিভাবে আত্মার কানেকশন লাগায় কথা বলতেছে। এই যে আপনারা এখনো যদি যান চিলকোট দরবার শরীফে, আমার হুজুর বলছে, আমার সামনে বলতেছে যে বলো না, যখন মনটা বেশি খারাপ লাগে, মনের ভিতরে অস্থির থাকে, তখন চলে যায় পীর মুর্শিদের দরবারে গেলে, পীর মুর্শিদের সামনে গেলে মনের অস্থিরতা দূর হয়। হুজুর বললেন যে আমার মুর্শিদ কেবলা আমার সামনে বলতেছে, আমাকে বলছে যে এখন আমার দাদা হুজুর চিলকোটের মাজার থেকে উঠে আমার হুজুরের কপালের মধ্যে চুমু দেয়। আপনি সেটা তো।